হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি এখন মোটামুটি সুস্থ আছি। তো গাইস, আপনাদের আজ খুব সুন্দর একটা জিনিস দেখাবো। জিনিসটা হচ্ছে আমার বন্ধু শিমুল মানে নতুন একটা রেস্টুরেন্ট দিছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে সেই সাত কাচ্চি বিরিয়ানি। সেই কাচ্চি বিরিয়ানির রিভিউ আপনাকে দিব এবং কাচ্চি বিরিয়ানি কত টাকা দাম সেটাও আপনাদেরকে সুন্দরভাবে মানে বলবো। মূলত আজকে জামালপুর যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই কাচ্চি বিরিয়ানি মানে খাইতে। রিমি দুই দিন থেকে বলতেছে চলো তোমার বন্ধু নতুন মানে কাচ্চির দোকান দিছে, সেই কাচ্চি খাবে। সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম রিমিকে নিয়ে। তারপরও মানে পাঁচ রাস্তা যাওয়ার পরে সে ডিসিশন চেঞ্জ করলো যে কাচ্চি পরে খাবে, তারপরে তার কিছু কেনাকাটা আছে, সেই কেনাকাটাগুলো আগে করবে, তারপরে হচ্ছে সে কাচ্চি খাবে। তো সেই জন্য চলে গেলাম তামালতলা মার্কেটে। তামালতলা মার্কেটে যাওয়ার পরে মানে প্রথমত মানে নিব হচ্ছে একটা স্যান্ডেল। সেই স্যান্ডেলের জন্য তিন চারটা দোকানে ঘোরাঘুরি করলাম। অনেক দোকানে ঘোরাঘুরি করার পরও স্যান্ডেলের সাইজ মিলে না। তার একটা সমস্যা হচ্ছে যে পায়ের সাইজ, মানে রেমির একটা সমস্যা পায়ের সাইজ, মানে যে সাইজ এত পরিমাণ ছোট, সেই সাইজ মিলাইতে আমাদের 12টা বেজে যায়। মিনিমাম আমাদের 10 থেকে 12টা দোকান প্রত্যেকবারই খোঁজা লাগে, মানে প্রত্যেকবার বলতে প্রত্যেকবারই খোঁজা লাগে। যখনই আমরা স্যান্ডেল কিনতে যাব মিনিমাম আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় হাতে নিয়ে যাওয়া লাগবে, কারণ তার সাইজ মিলাইতে আমাদের অনেক কষ্ট হয়। তো অবশেষে অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা একটা সাইজ মিলাইতে পারছি। তো এখন চলে যাচ্ছি হচ্ছে মানে জামা কিনতে, বাড়িতে পরার জন্য তার জামা লাগবে, তো সেই জন্য চলে গেলাম জামার দোকানে। তো জামার দোকানে যাই দেখি আরেক কাহিনী, মানে যে জামা বিক্রি করে সে বলতেছে ভাই আমার দোকানে ভিডিও করা যাবে না। তো ভিডিও তার দোকানে এলাও না। তারপরে সেই দোকান থেকে বেরিয়ে পড়লাম, তার জামা সে তার দোকানে মিললো না, তার দোকানে বেরিয়ে চলে গেলাম পাঁচ রাস্তা। পাঁচ রাস্তা একটা দোকান আছে, সেই দোকান থেকে বরাবরই সে রেবি জামা কিনে, যে সেই জন্য আমরা পাঁচ রাস্তায় চলে গেলাম। মূলত দোকানটা হচ্ছে পাঁচ রাস্তা থেকে একটু সামনে, চার রাস্তার একটু আগে, মানে পাঁচ রাস্তা এবং চার রাস্তার মাঝামাঝি। সেই দোকানে গিয়ে মানে অনেক খোঁজাখুঁজি করার পরে হচ্ছে আমাদের জামা মানে কোনোভাবেই মিলানো গেল না। মানে তারপরে চলে গেলাম আরেকটা রিক্সা নিয়ে, মানে ওই পাশে আরেকটা দোকান আছে সেই দোকানে। সেই দোকানে যাওয়ার পরেও হচ্ছে মানে কোনোভাবে জামা মিলে না। তো রাগ করে চলে গেলাম, চলো আগে আমরা মানে আমাদের খাওয়া দাওয়া করে আসি। তারপরে রিমি বললো যে না আরেকটা দোকান আছে, সেই দোকানে যাবো, সেই দোকানে যে পাওয়া যাবে। তারপরে চলে গেলাম ওই দোকানে, ওই দোকানটা নাকি তার পরিচিত। তো সেই দোকানে যাওয়ার পরে তারপরে ওইখানেও অনেক খুঁজলাম, অনেক খোঁজার পরেও মানে কোনোভাবে জামা মিলে না। মানে দুই তিনটা দোকান ওইখানেও ছিল, ওইখানেও দেখলাম, পরিচিত দোকানও দেখলাম, আর একটা দোকান ছিল দেখলাম। অবশেষে মানে জামা মিললো, তারপরে জামা নিলাম। জামা নেওয়ার পরে কসমেটিক্স কিছু কেনাকাটা ছিল, তারপরে কসমেটিকের দোকানে গেলাম। কসমেটিক নেওয়ার পরে একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে চলে গেলাম হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মূলত যে দোকান মানে যে উদ্দেশ্যে আমরা আইছি, আমার বন্ধু মানে শিমুলের কাচ্চির দোকানে। সেই কাচ্চির দোকানে যাওয়ার পরে দেখি শিমুল ক্যাশে বসে আছে। তাকে বললাম যে বন্ধু আমার খুব ভালো করে দেখি মানে তোমার দোকানের কাচ্চি দাও। তারপরে হচ্ছে সেই কাচ্চি নিজে আমাদের হাতে সার্ভ করলো। তো এই দোকানের মানে কি বলবো, নতুন দোকান হিসেবে কাচ্চি মানে অনেক ভালো। যারা 180 টাকায় কাচ্চি খেতে চান তারা মানে মানে এটা ট্রাই করতে পারেন। এটার লোকেশন হচ্ছে জামালপুর মেক্সিকানের এই অপোজিটে, মানে মেক্সিকান যে একটা রেস্টুরেন্ট আছে জামালপুর পাঁচ রাস্তার থেকে একটু সাইডে, মেক্সিকানের অপোজিটে সেই স্বাদ নামে একটা রেস্টুরেন্ট হয়েছে, সেই রেস্টুরেন্ট। তো কাচ্চির স্বাদটা খুবই অসাধারণ ছিল। আমরা বরাবরই জামালপুর রেমিকে নিয়ে আসলে আমরা বরাবরই কাচ্চি খাই। তো এই কাচ্চির স্বাদটা একটু অন্যরকম ছিল। মানে জামালপুর আরো যতগুলো রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের ভিতরে কাচ্চি বিক্রি হয়, সবগুলোর থেকে এই কাচ্চিটা মানে বেস্ট ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে। মাংসটা অনেক নরম ছিল এবং হচ্ছে যে আলু যেটা দিছে, আলুটা অনেক নরম ছিল। যারা যারা মানে কাচ্চি ১৮০ টাকায় কাচ্চি খেতে চান, তারা মানে এটা ট্রাই করতে পারেন। মানে খুবই মানে আপনারা মজা পাবেন। মানে এটার লোকেশন হচ্ছে জামালপুর পাঁচরাস্তা থেকে একটু সামনেই, মানে মেক্সিকানের ঠিক অপোজিটেই, মানে আসলেই আপনারা এই রেস্টুরেন্টটা পাবেন।